প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি, আমি আতিকুর রহমান। আলোচনা করছি ধ্রুবক সহগ বিশিষ্ট অসমমাত্রিক রৈখিক অন্তরক সমীকরণ টাইপ ওয়ান হতে অধ্যায় হতে। প্রথমে দেখো এখানে লেখা আছে one minus D one minus D whole inverse. আমরা এই সূত্রটা অনেক আগে পড়েছি যে one minus x whole inverse হচ্ছে one plus x plus x square plus x cube এভাবে যাবে। এটা যদি ওয়ান প্লাস এক্স মাইনাস এরকম যদি হয় তাহলে হবে one minus x plus x square minus x cube plus এভাবে যেতে থাকবে। এটাই দেখো এখানে আছে, দেখো তাহলে one minus D whole inverse সমান হচ্ছে one plus D plus D square plus D cube dot dot, এগুলা প্রয়োজন নেই। But one plus D whole inverse সমান হচ্ছে one minus D plus D square minus D cube dot dot এভাবে যে থাকবে। One minus D whole inverse whole to the power minus two হলে one plus two D plus three D square এভাবে যে থাকবে। One plus D inverse whole to the power minus two হলে এরকম হবে। গণিতের প্রাণ সূত্র, তাই তোমাদের সূত্র জানতে হবে। সূত্র মাধ্যম সূত্র জানতে পারলেই অঙ্ক পারবা। একটি প্রশ্ন সমাধান করো, D square minus three D plus two of Y সমান এক্স প্লাস ওয়ান। এখানে এইভাবে লিখতে পারি, দেওয়া আছে। এটার মূলত দুইটি সমাধান, একটা হচ্ছে কমপ্লিমেন্টারি ফাংশন, আরেকটি হচ্ছে পার্টিকুলার ইন্টিগ্রাল। কমপ্লিমেন্টারি ফাংশন যেটা সেটাকে ওয়াইসি দ্বারা প্রকাশ করা হয়, আর পার্টিকুলার ইন্টিগ্রালকে ওয়াইপি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে কমপ্লিমেন্টারি ফাংশনের ক্ষেত্রে এটা সমান কমপ্লিমেন্টারি ফাংশনের ক্ষেত্রে যেমন এখানে আছে D square minus three D plus two of Y, এটা সমান জিরো ধরে সমাধান করতে হয়। এটাকে জিরো ধরে সমাধান করবো, অর্থাৎ এইটুকু বাদ দিয়ে সমাধান করতে হয়। পরে আবার যখন ইন্টিগ্রাল অর্থাৎ পার্টি পার্টিকুলার ইন্টিগ্রাল, এটা হচ্ছে কমপ্লিমেন্টারি ফাংশন, পার্টিকুলার ইন্টিগ্রাল যখন তখন ওয়াই ওয়াই সি এটা ওয়াইপি যখন নির্ণয় করবো তখন আবার এটাকে এইভাবে লিখে এখানে যা থাকবে সেটাকে নিচে নিয়ে আসতে হবে, তার মানে D square minus three D plus two of x plus one এভাবে লিখতে হয়। এখন দেখো প্রথমে আমরা ইহার সহায়ক সমীকরণ ডি সমান এম বসাবো। তাহলে ডি সমান যদি এম বসিয়ে দিই সেই ক্ষেত্রে কিন্তু আমরা এরকম পাবো M square minus three M plus two equal zero. এটাকে মিডল টার্ম করে মিডল টার্ম আমরা আশা করি পারবো, মিডল টার্ম করে আমরা এই পর্যন্ত পেয়েছি M minus two into M minus one equal zero. তাহলে এম এর মান হচ্ছে ওয়ান এবং টু, ওয়ান, অতএব এম সমান হচ্ছে ওয়ান টু। অতএব সিএফ, সিএফ হচ্ছে, সিএফ মানে কমপ্লিমেন্টারি ফাংশন, সিএফ, সিএফ হচ্ছে Y C C one e to the power x one into x x plus C two e to the power two x, এরকম পাবো। আবার পার্টিকুলার ইন্টিগ্রাল অর্থাৎ P I such that Y P, এই যে ওয়াইপি হচ্ছে one by D square minus three D plus two of x plus one. এই পাশে লক্ষণীয়, শুধু যদি এক্সের ফাংশন থাকে তাহলে একভাবে করতে হবে, e to the power x যদি থাকে তাহলে আরেকভাবে করতে হবে, সাইন এক্স এবং কজ এক্স যদি থাকে আরেক ভিন্ন নিয়মে করতে হবে। সেই ক্ষেত্রে প্রথমে দেখো এক্স প্লাস ওয়ান যদি থাকে তাহলে এটাকে যা করতে হবে সেটা আমি দেখাচ্ছি। প্রথমে এখান থেকে এটাকে প্রথমে যদি আমরা এইভাবে লিখি, টুটাকে সামনে নিয়ে আসি, টু টুকে সামনে নিয়ে আসলাম, তাহলে two minus three D plus D square by এরকম আছে এক্স প্লাস ওয়ান, এরকম দেখো এখান থেকে বা এটাকে ইচ্ছা করলে ডি স্কোয়ারকে আগে লেখা যাইত, তাহলে এখান থেকে কিন্তু আমরা এটা করতে পারি ওয়ান বাই টু কমন নিচ্ছি, টু কমন নিলে হবে ওয়ান মাইনাস প্লাস, এটাকে আমরা এটাকে আগে নেই প্লাস, তাহলে হবে D square minus three D plus two, এখানে আছে এক্স প্লাস ওয়ান, তাহলে এটাকে যদি উপরে নিয়ে যাই তাহলে হবে ইনভার্স, অর্থাৎ half one plus D square minus three D by two whole inverse x plus one. আমরা জানি যে ওয়ান প্লাস এক্স থাকলে আমাদের ওয়ান প্লাস এক্স যদি থাকে তাহলে কিন্তু আমরা লিখে নেই one plus x whole inverse থাকলে আমরা লিখি এরকম one minus x plus x square minus x cube plus এ যে থাকবে। তাহলে দেখো এখানে এক্সের পরিবর্তে আছে D square minus three D by two whole inverse, তাহলে হবে one minus D square minus three D by two plus dot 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 x plus one. এবার এই এক্স প্লাস ওয়ান দ্বারা এই একবার ওয়ানকে গুণ করতে হবে, আরেকবার এটার সামনে নিতে হবে, তাহলে x plus one into one, তাহলে x plus one minus D square মানে দুইবার ডেরিভেটিভ, এক্সকে যদি একবার ডেরিভেটিভ করতে হয় ওয়ান হয়ে যায়, ওয়ানকে ডেরিভেটিভ করলে জিরো হবে, সেই ক্ষেত্রে এটাকে দুইবার ডেরিভেটিভ করলে তাহলে আমরা এরকম পাবো হাফ, এটা লিখতেছি হাফ ইন্টু ওয়ান, ওয়ানকে গুণ করবো হচ্ছে এক্স প্লাস ওয়ান দ্বারা, তাহলে হচ্ছে x plus one minus D square মানে দুইবার ডেরিভেটিভ, একবার ডেরিভেটিভ করলে হয় ওয়ান, এক্সকে একবার ডেরিভেটিভ করলে ওয়ান, আরেকবার ডেরিভেটিভ করলে হবে জিরো, ওয়ানকে ডেরিভেটিভ করলে তো জিরো হবেই, এটাও জিরো, অর্থাৎ এটা জিরো হয়ে গেল। এখন আবার মাইনাস থ্রি ডি, অর্থাৎ থ্রি ডি, অর্থাৎ ডি মানে ডেরিভেটিভ এক্সের সাপেক্ষে, তাহলে দেখো এক্সকে ডেরিভেটিভ করলে ওয়ান হবে, one plus zero by two, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি। তাহলে আর ডেরিভেটিভ করার সুযোগ নেই, কারণ ধ্রুবক চলে আসছে, আর ডেরিভেটিভ করলে জিরো হয়ে যাবে। সে কারণে বলা হচ্ছে দেখো এরকমভাবে x plus one minus zero minus three by two plus zero. এখন মাইনাস মাইনাসে প্লাস, তাহলে হচ্ছে দেখো মাইনাস মাইনাসে যদি প্লাস হয় তাহলে আমরা এইভাবে পেতে পারি হাফ, এখানে দেখো হাফ এক্স প্লাস এই ওয়ান আর প্লাস মাইনাস প্লাস, তাহলে হচ্ছে নিচে টু, দুই একে দুই আর দুই আর তিন, তার মানে হচ্ছে ফাইভ বাই টু। তাহলে এটা হচ্ছে এরকম, এটাকে আমরা এরকমভাবে পাবো। এটা যদি লসাগু করে দিই তাহলে লসাগু করলে এখানে হচ্ছে টু নিচে থাকবে টু এক্স প্লাস ফাইভ, তার মানে one by four two x plus five. সুতরাং নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান হচ্ছে এরকম ওয়াই সি প্লাস ওয়াই সমান, সুতরাং নির্ণয় সাধারণ সমাধান ওয়াই সমান ওয়াইসি প্লাস ওয়াইপি। এখানে ওয়াইসি হচ্ছে C one e to the power x plus C two to the power two x, R YP হচ্ছে one by four two x plus five. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। তাহলে প্রশ্নটা যদি বলি বিশেষ সমাধান নির্ণয় করো, এরকম দেওয়া আছে। এখান থেকে আমরা সমাধান পর্যায়ক্রমে সমীকরণ এক ও দুই হতে প্রথমে দেখো এখানে ডান পাশে, হ্যাঁ এখানে এক ও দুই দেওয়া আছে, যেটা প্রথম থেকে যদি আবার বলি সমাধান করে এরকম দেওয়া আছে, দেওয়া আছে ইহার সহায়ক সমীকরণ। এখান থেকে আমরা পর্যায়ক্রমে সহায়ক সমীকরণ পেয়েছি, অর্থাৎ সিএফ পেয়েছি, সহায়ক সমীকরণের মাধ্যমে সিএফ, সিএফ এম এর মানের মাধ্যমে সিএফ পেয়েছি। C F such that Y C সমান C one to the power x plus C two to the power two x, এই পর্যন্ত আমরা পেয়েছি। আবার পিআই, পিআই হচ্ছে ওয়াইপি, ওয়াইপি থেকে আমরা এভাবে অগ্রসর হয়ে ওয়াইপি পেয়েছি one by four, one by four two x plus five. সুতরাং নির্ণয় সাধারণ সমাধান ওয়াই সমান ওয়াইসি প্লাস ওয়াইপি, এই মানটা পেয়েছি। নতুন একটি প্রশ্ন সমাধান করো, D square minus four D plus four of Y সমান এক্স কিউব, শুধু এক্সের ফাংশন রয়েছে, তা এটা একটা লক্ষণীয় ব্যাপার। এখানে দেখো দেওয়া আছে, দেওয়া আছে না, মূলত ইহার সহায়ক সমীকরণ লিখতে পারি। প্রশ্ন অনুসারে দেওয়া আছে ইহার সহায়ক সমীকরণ, সহায়ক সমীকরণ হচ্ছে ডি সমান এম বসাবো, তাহলে M square minus four M plus four, ডান পাশে সব জিরো লিখবো। তাহলে এটার পরিবর্তে লেখা যায় M minus two whole square equal zero. তারপর হচ্ছে এম হচ্ছে দুইবার আসবে, অর্থাৎ এম সমান হচ্ছে টু কমা টু, অতএব ওয়াইসি, ওয়াইসি হচ্ছে একই মান দুইটা থাকার কারণে C one plus C two X এটা তোমার টু এক্স, যদি তিনটা থাকতো তাহলে কিন্তু আমরা C one plus C two X plus C three X square লিখতাম। তাহলে এখানে দুইটি মান একই থাকার কারণে আমরা লিখেছি C one plus C two X e to the power two X, এটা আমরা পাচ্ছি ওয়াইসি। এখন আমাদের নির্ণয় করতে হবে ওয়াইপি। ওয়াইপি যখন নির্ণয় করবো তখন কিন্তু এটা যাবে নিচে, অর্থাৎ one by D square minus four D plus four of X cube. আবার পার্টিকুলার ইন্টিগ্রাল ওয়াইপি সমান one by D square minus four D plus four of X cube. এটাকে ইচ্ছা করে লেখা যায় two minus D whole square of X cube. এখান থেকে যদি টু কমন নেই তাহলে হবে one minus D by two whole square. এখান থেকে দেখো এরকমভাবে পাবো। এখান থেকে আমরা লিখতে পারি ওয়ান টু স্কোয়ার হচ্ছে four, one by four, one minus D by two whole in whole to the power minus two, এটা উপরে চলে গেলে মাইনাস টু হবে, X cube one by four. এখন ওয়ান মাইনাস ডি, এটার যে ফলাফলটা এটা আমরা জানি যে one minus D one minus D, এটা যদি এরকম থাকে whole to the power minus two, এটা লেখা যায় one plus two D plus three D square plus four D cube, এভাবে যাবে। তাহলে দেখো এখানে one minus D by two whole to the power minus two, তাহলে এটা লেখা যায় one plus two into D by two plus three into D by two whole square, অর্থাৎ D by two whole square plus পরটা হচ্ছে four into D by two whole cube plus এভাবে যাবে। তাহলে দেখো এভাবে লিখলাম এক্স কিউব। এখন এক্স কিউব দ্বারা এখানে যদি গুণ করে দিই তাহলে হবে এক্স কিউব, টু টু কাটা ডি, অর্থাৎ এক্স কিউবকে একবার ডেরিভেটিভ করলে হবে three X square plus three by four D square, দুইবার ডেরিভেটিভ, একবার ডেরিভেটিভ করলে হয় থ্রি এক্স স্কোয়ার আর দুইবার ডেরিভেটিভ করলে হবে থ্রি ইন্টু টু এক্স, আবার তিনবার ডেরিভেটিভ করলে হবে three two three into two into one, এরকম হবে। আর এখানে হচ্ছে এইট, চার দুগুণে আট, এখানে হাফ থাকবে। তাহলে দেখো আমরা পেয়ে যাচ্ছি X cube plus three X square plus nine by two, nine এটা কাটাকাটি দিয়ে নাইন বাই টু হবে plus three nine by two X plus three. সুতরাং নির্ণয় সমাধান ওয়াইসি, ওয়াইসি হচ্ছে C one plus C two X e to the power two X, R YP হচ্ছে ওয়ান বাই ফোর, এই যে ওয়াইপি এই মানটা বসিয়েছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ।
এখানে আরও একই জাতীয় বেশ কয়েকটা অঙ্ক রয়েছে, যেমন তার মধ্যে একটি সমাধান করো, D square minus six D plus nine of Y সমান one plus X plus X square দেওয়া আছে। তাহলে এটা ইহার সহায়ক সমীকরণ, সহায়ক সমীকরণ ডির পরিবর্তে এম বসাবো, তাহলে M square minus six M plus nine equal zero. তাহলে দেখো এটাকে মিডল টার্ম করি বা এই সূত্র প্রয়োগ করা যায়, M minus three whole square, তার মানে এম এর মান হচ্ছে থ্রি কমা থ্রি। অতএব C F complementary function Y C সমান হচ্ছে সি ওয়ান, একই জাতীয় মান দুইটা, C one plus C two X e to the power three X. যদি একই জাতীয় মান আরও থাকতো তাহলে কিন্তু তিনটা থাকতো, তাহলে কিন্তু লিখতাম C one plus C two X plus C three X square into e to the power three X. যা হোক এরকম আছে। এবার ওয়াইপি, ওয়াইপি সবসময় লক্ষ্য করো এখানে যা থাকবে এটা নিচে চলে যাবে, অর্থাৎ one by D square minus six D plus nine of one plus X plus X square এরকমভাবে থাকবে, এটা থাকবে এরকম। এখন এটা পরিবর্তে লেখা যায় three minus D whole square one plus X plus X square. এখানে যদি থ্রি কমন নেই তাহলে এখানে থ্রি কমন নিলে হবে এরকম হবে three one minus D by three whole square, তাহলে থ্রি স্কোয়ার মানে nine, one by nine, one minus D by three whole to the power minus two, one plus X plus X square. এখান থেকে আমরা এভাবে অগ্রসর হলে পাই one minus X whole to the power minus টুর যে সূত্রটা সেটা ব্যবহার করব, one plus one minus D by three whole square. আমি যে সূত্রটা দেখিয়েছিলাম যে যদি এরকম থাকে, যে যে উপরেরটা থাকে, উপরেরটা বলতেছি, এরকম সূত্র হবে one plus two D plus three D square plus four D cube. তাহলে এখানে হবে দেখো one plus two into D by three plus three into D by three whole whole square. এখানে স্কোয়ার করলে হবে, কারণ এখানে এক্স সর্বোচ্চ মান হচ্ছে এক্স স্কোয়ার এরকম। এবার এটাকে প্রথমে ওয়ান দ্বারা গুণ করব, পরে আবার টু বাই থ্রি এটাকে একবার ডেরিভেটিভ করবো, ওয়ানকে একবার ডেরিভেটিভ করলে জিরো হবে, এক্সকে করলে ওয়ান আর এক্স স্কোয়ার করলে টু এক্স এরকম পাবো, প্লাস ওয়ান থ্রি স্কোয়ার মানে নাইন, তাহলে three into one by nine অর্থাৎ ওয়ান বাই থ্রি। এখানে ডি স্কোয়ার মানে দুইবার ডেরিভেটিভ, একবার ডেরিভেটিভ করলে কিন্তু এটা হয়, আরেকবার ডেরিভেটিভ করলে হবে টু, শুধু টু। তাহলে এখানে পাচ্ছি সমান one by nine one plus X plus X square plus two by three, এটা গুণ করে দিচ্ছি ভিতরে four by four X by three plus two by three. তাহলে এখান থেকে আমরা পাচ্ছি ওয়ান বাই নাইন, এটাকে লসাগু যদি করি তাহলে হচ্ছে থ্রি কমন নেব, তিন নং সাতাশ, তাহলে one by twenty seven three X square plus seven X plus seven. সুতরাং নির্ণয় সাধারণ সমাধান Y C plus Y P, Y সমান তাহলে ওয়াই সিটা আর ওয়াই পি। আশা করি এই পর্যন্ত বুঝতে পারবে। নতুন আরেকটি প্রশ্ন দেখো, D to power four minus E to power four of Y সমান এক্স এস এক্স কিউব, এক্স জাতীয় পদ রয়েছে ডান পাশে দেওয়া আছে এটা। ইহার সহায়ক সমীকরণ ডির পরিবর্তে আমরা এম বসাবো, তাহলে M to power four Minus a to the power four equal zero. এখান থেকে আমরা এরকম পেতে পারি এম স্কোয়ার অফ স্কোয়ার, এটা পেতে পারি, তাহলে এটা একবার প্লাস আর একবার মাইনাস। এখান থেকে দেখো এটা হবে এরকম এম স্কোয়ার সমান হচ্ছে মাইনাস স্কোয়ার, আরেকবার এম স্কোয়ার সমান হচ্ছে এ স্কোয়ার। তাহলে এটাকে যদি বর্গমূল করি তাহলে কিন্তু পাবো প্লাস মাইনাস I, মাইনাসের বর্গমূল হচ্ছে I, plus minus I a comma plus minus a. এখানে অবাস্তব যদি থাকে তাহলে সাইন ও কস হয়, আর বাস্তব থাকলে ই টু the পাওয়ার এক্সের সাথে সহগ আকারে থাকে। তাহলে অতএব সি এফ ওয়াই সি সমান C one cos x a x plus C two sine x plus C three e to the power x plus C four e to the power minus a x, এরকম হবে। আবার P I such that Y P সমান one by D to the four minus A four X four. তাহলে এখানে মাইনাস কমন নিয়ে আমরা এরকম পাচ্ছি, এ ফোর যদি আমরা কমন নেই তাহলে থাকবে one minus D to the four by A four. দেখো এটাকে এইভাবে লেখা যায় ওয়ান মাইনাস এক্স এর যে সহগ x to the power minus one, এই সূত্রটা ব্যবহার করব। তাহলে one plus D four by A four plus x to the four, X four দ্বারা গুণ করে দিচ্ছি এখানে এক্স ফোর প্লাস এটাকে ডি ফোর, আর এখানে ডি ফোর মানে চারবার ডেরিভেটিভ এক্স ফোরকে আমরা জানি সমসংখ্যক বার ডেরিভেটিভ করলে ফ্যাক্টোরিয়াল হয়, অর্থাৎ এখানে এখানে ফোর আছে তাহলে এটা ফোর ফ্যাক্টোরিয়াল হবে, নিচে এ ফোর, অর্থাৎ পাওয়ার এখানে একটা কথা লেখা আছে যে পাওয়ার একই হলে ফ্যাক্টোরিয়াল হয়। তাহলে আমরা এটা পাচ্ছি, তাহলে এটা ফ্যাক্টোরিয়াল হবে, তাহলে এটাকে মাইনাস মাইনাস দ্বারা গুণ করে দিই, minus x to the four by minus A four minus four factorial মানে চব্বিশ, এক দুই তিন চার, এটা গুণ করলে পরে চব্বিশ হয়, অর্থাৎ twenty four by A to the power eight. সুতরাং নির্ণেয় সাধারণ সমাধান, সাধারণ সমাধান ওয়াই সমান C one C one cos x plus C two sine x plus C three e to the power x plus C four e to the power minus x, আর এখানে সাথে এই ফলাফলটা পাবো, অর্থাৎ এটা ওয়াইপির যে ফলাফল সেটা পাবো, অর্থাৎ এই ফলাফলটা আমরা পাবো। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নতুন আরেকটি প্রশ্ন দেখি, একই জাতীয় আরেকটি প্রশ্ন সমাধান করো। D square minus one of Y সমান টু, যেখানে ওয়াই অফ টু সমান minus one, Y dash two of সমান থ্রি। একবার ডেরিভেটিভ করা হয়েছে, এখানে দেওয়া আছে এরকম আমরা দেওয়া আছে সমীকরণ এক দিলাম, এটা দুই, এটা তিন। ইহার সহায়ক সমীকরণ, সহায়ক সমীকরণ সর্বদা ডির পরিবর্তে এম বসাতে হয়, তাহলে M square minus one equal zero হবে। তাহলে এম স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে এটাকে লেখা যায় M plus one into M minus one, তাহলে এম এর মান পাচ্ছি মাইনাস ওয়ান, আরেকবার পাচ্ছি হচ্ছে ওয়ান। অতএব সিএফ, সিএফ হচ্ছে C F such that Y C C one e to the power minus x plus C two e to the power x, এরকম পাবো।
এটাকে আমরা আবার দেখি, এই ক্ষেত্রে ওয়াই পি সমান পাবো হচ্ছে one by D square minus one of two. এটা বলে রাখি যে শুধু যদি ধ্রুবক হয় তাহলে ডি সমান জিরো বসাবো, তাহলে zero minus two into two, তাহলে কাটাকাটি করলে মাইনাস ওয়ান হয়। আবার পিআই সেটা আমি দেখিয়েছি আগেই যে এটা কাটাকাটি করে ডি স্কোয়ার, সরি এখানে একটু ভুল, ডি স্কোয়ার মাইনাস ওয়ান লিখেছি, এখানে ডি স্কোয়ার মাইনাস ওয়ান হবে, আমি টু লিখেছিলাম, এখানে ডি স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে কিন্তু কাটাকাটি করে টু হবে, মাইনাস টু। তাহলে এখানে মাইনাস টু। এখানে একটু বলে রাখছি যে শুধু ধ্রুবক থাকলে ডি সমান জিরো বসাতে হয়, এইটাই বসিয়েছি। এখন দেখো এখান থেকে, সুতরাং নির্ণেয় সাধারণ সমাধান ওয়াই সমান Y C plus Y P, Y C হচ্ছে C one e to the power minus X plus C two e to the power X, R Y P হচ্ছে মাইনাস টু। এটাকে যদি ডেরিভেটিভ করে দিই তাহলে হবে C one e to the power minus এক্সকে ডেরিভেটিভ করলে হবে minus e to the power minus X, C two e to the power এক্সকে ডেরিভেটিভ করে ই টু the power x হবে টু ধ্রুবক, ধ্রুবককে ডেরিভেটিভ করলে জিরো হয়ে যাবে, অর্থাৎ চার ও পাঁচ। এখন দেখো দুই নং সমীকরণে কিন্তু লেখা ছিল ওয়াই অফ জিরো সমান ওয়াই অফ টু সমান মাইনাস ওয়ান, তাহলে দুই নং সমীকরণে সেই মানটি বসিয়েছি ওয়াই অফ টু সমান, তাহলে এখানে বসাই ওয়াই অফ টু, তার মানে এক্সের মান টু, তাহলে হবে C one e to the power minus two plus C two e to the power two minus two, এরকম হবে। এটাকে আমরা এক পাশে নিয়ে মাইনাস টুকে ডান পাশে নিলে প্লাস টু হবে, তাহলে আমরা সমীকরণ আবার পাচ্ছি ছয়। আবার তিন ও পাঁচ হতে তিনে লেখা আছে ওয়াই অফ টু, ওয়াই তিনে লেখা আছে যে এটা ওয়াই ড্যাশ টু সমান থ্রি, তাহলে দেখো এখানে পাঁচ নংয়ে এই মানটা যদি বসিয়ে দেই minus C one e to the power minus two plus C two e to the power two, এখান থেকে আমরা এই পর্যন্ত পাবো, পাঁচ নং এই পর্যন্ত পাবো। এই মানগুলো আমরা এখন তিন ও পাঁচ এটা পাচ্ছি সাত নাম্বার। এখন ছয় এবং সাত, ছয় এবং সাত যদি যোগ করে দিই, ছয় এবং সাত, তাহলে দেখো এখানে আছে প্লাস এখানে আছে মাইনাস, কাটাকাটিতে এটা থাকবে two C two e to the power two, অর্থাৎ এরকম পাবো। এরকম পাইলে এই পাশে ডান পাশে পাবো হচ্ছে ওয়ান প্লাস থ্রি ফোর, তাহলে সি টু সি টু সমান হচ্ছে টু সি টু সমান হচ্ছে two e to the power minus two. এই মানটাই আমরা ছয় এবং ছয় নং থেকে যদি সাত নং বিয়োগ করি, অর্থাৎ ছয় থেকে এই ছয় নাম্বার থেকে সাত নং বিয়োগ করলে এটা এটা বাদ যাবে, তাহলে এটা হবে plus two C one e to the power minus two সমান হচ্ছে মাইনাস টু, অর্থাৎ এরকম পাবো। সেক্ষেত্রে এই মানগুলো আমরা সমীকরণ সমীকরণ চার নংয়ে বসাবো, এই চার নং সমীকরণ এই চার নং সমীকরণে বসিয়ে দিব।
এই ফলাফল পাচ্ছি সি ওয়ান ও এখন সি ওয়ান ও সি টু এর মান চার নংয়ে বসিয়ে এই ফলাফল পাবো। আশা করি এই পর্যন্ত তোমার এই যে two minus x x minus two minus two, আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।